বসন্তকালে যে দুর্গাপূজা প্রথম করেছিলেন, সেটি আমাদের বাসন্তী পূজা। বেতসা নদীর তীরে দেব্যাকৃত্যা মূর্তি, তারা মূর্তি তৈরি করলেন মহিমহিম, এবং সেই মূর্তি গঠন করে তারা কি পূজা করলেন, কি দিয়ে বলছেন, পুষ্প, ধূপ, অগ্নি দিয়ে তর্পণ করলেন। মানে পুষ্প দিয়ে, ধূপ দিয়ে, অগ্নি দিয়ে তারা তপস্যা, জগৎ জননী মায়ের মূর্তি নির্মাণ করে, মৃন্ময়ী মূর্তি নির্মাণ করে তারা দুইজন পূজা করলেন। কখনো উপবাস থেকে, কখনো আহার করে, কখনো অনাহার করে, 1-2 মাস নয়, পরপর 3 বৎসর তারা তপস্যা করলেন এবং তার ফলশ্রুতিতে দেবী জগন্ময়ী, জগদ্ধাত্রী, দুর্গা, দুর্গতি নাশিনী তাদের সামনে আবির্ভূত হলেন। মাকে তারা প্রণতি জানালেন। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।